যে আমরা ইউজিসিতে যখন গিয়েছি গত সপ্তাহে, তখন আমরা একটা লেখা তৈরি করেছিলাম এবং উনিশ তারিখের আলোচনা সভাতেও সেই লেখাটা ছিল।
হুম।
সেটা হচ্ছে মূলত আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে শিক্ষা মন্ত্রণালয়, সে কি কি অ্যাচিভ করেছে আসলে, যা দিয়ে আমরা বুঝতে পারি।
হুম। হুম, হুম।
কিন্তু আমরা দেখলাম যে মেজর কিছু ব্লান্ডার করেছে শিক্ষা মন্ত্রণালয়।
আচ্ছা।
প্রথম ব্লান্ডার আমরা মানে আইডেন্টিফাই করেছি যেটা এইচএসসি পরীক্ষার্থীদের অটো পাস দিয়ে দেওয়ার যে প্রথম ব্লান্ডারটা, তার মানে প্রথম এই চাপের মুখে নতি স্বীকারের যে উদাহরণ এই সরকার তৈরি করেছিল সেটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত।
হুম।
শিক্ষা উপদেষ্টা এটা রাজি হয়েছিলেন। এবং এই যে একদল সংঘবদ্ধ তরুণের আবেদন বা আবেদন বলবো না, চাপের কাছে তারা নতি স্বীকার করেছেন, সেটা একটা খুবই ভয়াবহ উদাহরণ হয়ে থেকে যাবে।
চাপ।
তারপরে আমরা যেটা দেখি যে নানান রকম এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে পাঠ্যপুস্তক পুরোনো জায়গায় ফেরত যায়, সেটা রিভাইজ করার জন্য কমিটি করেন, সেই কমিটিও কিন্তু আরেকটা দলের চাপে পড়ে এবং নানা রকম ঘৃণা বিদ্বেষমূলক কথাবার্তার চাপে পড়ে তারা সেই কমিটিটাকে বাতিল করেন। তার ফলে যেটা হয় কি যে এতে করে দেশবাসীর কাছে একটা মেসেজ গেছে, সেই মেসেজটা হলো যে এইরকম সংঘবদ্ধ মববাজি করলে পরে সরকার সেটা মেনে নেয়। তার ফলে এই
কিন্তু আপনার ক্ষেত্রেও এ আপনার বিরুদ্ধেও হয়েছিল পাঠ্যপুস্তক রচনার কমিটিতে।
সে আমাদের অনেকের বিরুদ্ধেই হয়েছে এবং এখনো ধরেন সাইবার বুলিং তো নারী অ্যাক্টিভিস্টদের জীবনে একটা অলমোস্ট মানে প্রতিষ্ঠিত ধ্রুব সত্যের মতো হয়ে গেছে।
হুম, হুম। হুম। নিত্যদিনের ব্যাপার। অন্য কিছু অন্যান্য বিষয় থেমে যায় কিন্তু এটা <chuckles> চলমান থাকে।
হ্যাঁ, এটা থামে না। এবং টু বি অনেস্ট, আমার একজন জুনিয়র কলিগ, ইয়াং কলিগ, উনি চব্বিশের অভ্যুত্থানে খুবই অসাধারণ একটা ভূমিকা রেখেছিলেন এবং ওই সময় তাকে নিয়ে ছাত্রলীগ যে কি ভয়ঙ্কর সাইবার বুলিং করেছিল, পরবর্তীতে গতকালকে আমার তার সাথে দেখা হয়েছে এবং ও আমাকে বলছিল এই কথাটাই যে আমি পাঁচবার জিডি করেছি, আমি আর এটা নিতে পারছি না।
হুম। ও।
এখন ধরেন মানে এই যে একজন অ্যাক্টিভিস্টের বা একজন শিক্ষককে, একজন শিক্ষকের সাথে যদি এরকম করে তাহলে ছাত্রীদের সাথে কি করে সেটা আপনারা একটু চিন্তা করেন।
হুম। হুম।
তার মানে এটা কিন্তু ভয়ঙ্কর একটা পর্যায়ে পৌঁছে গেছে।
হুম।
ইয়াঙ্গার জেনারেশন নারীদের জন্য এটা খুবই একটা দুর্বিষহ বোঝা হয়ে দাঁড়াচ্ছে। কারণ আপনাকে যদি কেউ ক্যাট কলিং করে বা দূর থেকে উত্তপ্ত করে চলে যায়, ফোনে উত্তপ্ত করে, তাতে তো এটা জনপরিসরে থাকে না, কিন্তু সাইবার বুলিং তো জনপরিসরে থেকে যায়, আপনার পরিবারের মানুষ দেখছে এবং সেটা থেকে যাচ্ছে এবং সেটা নিয়ে কথা চলতে থাকে।
হুম।
এই কারণে আসলে এটা খুব, এটার অভিঘাতটা অনেক বেশি গভীর হয় না যে শিক্ষাক্ষেত্রে, বিশেষ করে মানে টোটাল শিক্ষাক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদের তো সবসময় দাবি ছিল যে জিডিপির পার্সেন্টেজ বাড়াইতে হবে, এবং কারণ দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন জিডিপি পার্সেন্টেজ হচ্ছে বাংলাদেশে, সেখান থেকে এবছরের বাজেটে আরো কমিয়ে দেওয়া হয়েছে।
বাংলাদেশ। কমিয়ে দেওয়া হয়েছে।
সুতরাং আমরা অর্জন তো কোথাও দেখতে পাচ্ছি না। আমাদের যেখানে সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া দরকার, যে শিক্ষার্থীদের অভ্যুত্থানের বদৌলতে ওনারা সরকারে গেছেন, মন্ত্রী উপদেষ্টা হয়েছেন, সেই শিক্ষার্থীদের জন্য, শিক্ষার জন্য কিছু করেন নাই।
আবার
আমরা শুনছি উচ্চ শিক্ষার জন্য নাকি দারুণ উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি হয়েছে, আমরা জানি না,
এগারোটি শিক্ষা এগারোটি কমিশন হয়েছে, শিক্ষা নিয়ে কোনো কমিশন হয়নি।
না শিক্ষা কমিশন হয়নি।
হুম।
তারপরে ধরেন শিক্ষাতে বাজেটের বরাদ্দ কমে গেছে, তার সাথে যুক্ত করেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে যে প্রশাসক বসানো হয়েছে, উপদেষ্টা নিজেই বলছেন যে মৃদু বিএনপি, তার মানে আসলে হচ্ছে রাজনৈতিক বিবেচনাই এখানে মূল হয়ে দাঁড়িয়েছে।
হুম। হুম, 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 হুম।
তাহলে সেই যদি পুরনো বন্দোবস্তই তো তাহলে হলো, আগে আওয়ামী লীগ ছিল বলে আওয়ামী লীগ করলে আপনি যে কোনো কিছু হতে পারতেন, যার ফলে আমরা দেখলাম পাঁচই আগস্টের পরে কিছু বলা লাগলো না, ওনারা সবাই একযোগে পদত্যাগ করে ফেললেন।
হুম, হুম, হুম। হুম, হুম।
এবং এই যে ভ্যাকুয়ামটা তৈরি হলো, এই ভ্যাকুয়ামে আবার একযোগে বিএনপি অথবা জামাতপন্থী শিক্ষকদেরকে ওখানে বসিয়ে দেওয়া হলো।
হুম, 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 হুম। হুম।
এবং এই যে পুরো এই এতগুলো বিশ্ববিদ্যালয়, সম্ভবত এখন বাষট্টিটা পঞ্চাশটা বিশ্ববিদ্যালয়, পঞ্চাশটা বিশ্ববিদ্যালয়, এই পঞ্চাশটা বিশ্ববিদ্যালয়ের সবখানে এই জিনিসগুলো হলো। এবং এখন শুনছি নিয়োগেও নাকি এসব করতে হবে, যেমন যারা আওয়ামী লীগ করেছে তাদেরকে আর নিয়োগ দেওয়া যাবে না, দেওয়া যাবে না, দিলে পরে ছাত্ররা এসে গন্ডগোল করছে।
নেওয়া যাবে না।
এগুলো তো কোনোভাবে অ্যাকসেপ্টেবল বিহেভিয়ার না, ডিউ প্রসেস না, এটা তো প্রতিষ্ঠান গড়ে উঠবে না এরকম করলে।
হুম।
এতদিন ওরা আমাদেরকে বঞ্চিত করেছে বলে এখন আমরাও ওই কাজই করব, তাহলে তো চেঞ্জ হলো না কিছুই। সেই জায়গা
পুরনো পুরনো বন্দোবস্তই থেকে যাচ্ছে।
পুরোনো বন্দোবস্তই থেকে গেল। এবং খুবই দুঃখজনক ভাবে সত্যি যে আপনি, আমি আবার নারীদের প্রসঙ্গে আসি, কারণ দুটো বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদেরকে সাইবার বুলিং করে এবং এটার সাথে ওই তাদেরকে আওয়ামী লীগের দোসর ট্যাগ দিয়ে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, নানা মেয়াদে বহিষ্কার করা হয়েছে, চিটাগং বিশ্ববিদ্যালয় এবং রিসেন্টলি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়।
হুম। হুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। ও।
এছাড়া আমরা দেখলাম যে শিক্ষাঙ্গনে রাজনীতি চলবে না ইত্যাদি বলে একটা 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 অংশ আছে যারা এটা দাবি করেন। এবং এই যে যারা দাবি করেছেন, দাবি করে যে বেশ কয়েকটা শিক্ষাঙ্গন আছে যেখানে রাজনীতি নিষিদ্ধ, তার মধ্যে আমরা দেখলাম যে রাজনীতির কি খেলাটা হলো। কুয়েটের ক্ষেত্রে আমরা দেখলাম একদল আরেক দলের উপর চড়াও হলো, রক্তারক্তি হলো, তারপর সেই বেসিসে ভিসি বিরুদ্ধে আন্দোলন শুরু হলো, এদিকে এদেরকে না, তার আগে বোধহয় তাদেরকে বহিষ্কার করলো, তারপরে ভিসির বিরুদ্ধে আন্দোলন শুরু হলো। এবং এই যে মানে পুরো পরিস্থিতির ভেতর থেকে আমরা বুঝতে পারলাম যে আসলে ভিসি যিনি ছিলেন এবং যিনি হতে চাইলেন, যাকে দেয়া হলো এবং কাজ করতে দেয়া হলো না, পুরোটাই তো আসলে লেজুরবৃত্তিক রাজনীতিরই অংশ। কিন্তু ভাব ধরা হইলো যেটা এখানে কোনো রাজনীতি করা যাবে না।
হুম।
আবার দেখেন
আবার আবার যারা মানে দলীয় পরিচয়ের বাইরে গুপ্ত ধরনের রাজনীতি করতে অভ্যস্ত, তাদের রাজনীতি কিন্তু বিঘ্নিত হচ্ছে না। এবং অন্য অন্য দলের রাজনীতিকে বাধা দেওয়ার ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীদের যে গ্রুপ, সেখানে কিন্তু তারাই আছে।
তাদের রাজনীতি আবার হচ্ছে মানে আপনি যদি দলীয় একটা তোপ, একটা নতুন নতুন একটা উপদ্রব হিসেবে আবির্ভূত হয়েছে। এবং এটা সাধারণ শিক্ষার্থী নয়, এনারা হচ্ছেন কোট আনকোট সাধারণ শিক্ষার্থী।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 আমি সেটাই বলছি।
এবং খুবই ইন্টারেস্টিং।
তাদের তাদের ছদ্মবেশে আরকি।
আমরা যদি হ্যাঁ, এটা ছদ্মবেশী গ্রুপ। যারা সবসময় আগেও ছদ্মবেশী ছিল, আগে অন্য কোন দলের ছদ্মবেশী ছিল, এখন সাধারণ শিক্ষার্থীর ছদ্মবেশে আছে।
হুম। হুম। <chuckles> এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলো কি এই এই যে ব্যবস্থা, এই যে বন্দোবস্ত, পরিচিত দলগুলো রাজনীতি করতে পারবে না, কিন্তু বা কোনো পরিচয় ছাড়া যারা রাজনীতি করতে অভ্যস্ত তাদের জন্য একটা উন্মুক্ত ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে কিনা বিশ্ববিদ্যালয় প্রশাসন?
এবং এটা বললে তো আবার আমার হুম। তার ফলে যে কি ভয়াবহ পরিমাণে অস্পষ্টতা, আপনি তো জানেন না ওকে।
হুম। হুম।
হয়তো বলছে যে সে বিএনপি করে বা ছাত্রদল করে, আসলে যা করছে সেটার সাথে কোনো মিল নাই।
এ- এরকম এরকম পরিস্থিতিতেই ডাকসু নির্বাচনের আয়োজন আমরা দেখছি। এই তফসিল ঘোষণা ইত্যাদি ইত্যাদিকে ঘিরে, তার আগে তো সংগঠনগুলোর সঙ্গে আলোচনা হচ্ছিল, শিক্ষকদের প্রতিনিধিও আছে। এটাকে ঘিরে কি ধরনের তৎপরতা, যেমন আজকে আমি উমামা ফাতেমার একটা পোস্ট দেখলাম যে তিনি ঘোষণা দিয়েছেন যে মানে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসেবে তিনি একটা গ্রুপ গড়ে তুলতে চান।
হুম।
এরকম কি সারা এরকম সাজ সাজ রব দেখা যাচ্ছে ক্যাম্পাসগুলোতে বা আপনার ডাকসুকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
সাজ সাজ রব বলতে কিছুটা তো আছে, মানে একদম নাই সেটা আমি বলবো না। কারণ বারবার তো প্রশাসন ওদের সাথে বসেছে, শিক্ষকদের সাথে বসেছে, এবং এর ফলে যেটা হয়েছে যে এক ধরনের তো কিছুটা কনসেনসাস তো কিছুটা এসেছেও।
হুম।
আগে যেরকম আবাসিক হলের ভেতরে ইলেকশনটা হতো, যার ফলে আমরা দেখেছি যে অনাবাসিক শিক্ষার্থীদের নানাভাবে চাপ প্রয়োগ করা হতো, অনিৎসাহিত করা হতো, যেটা আপনারা আটজন যে গত ডাকসু ইলেকশনে পর্যবেক্ষণ করেছিলেন, আপনাদের এটা অন্যতম আহ দাবি ছিল, আপনাদের বলছি কিনা তা আমাদেরই দাবি ছিল যে এগুলো একাডেমিক ভবনে বা নিরপেক্ষ জায়গায় নিতে হবে, যেটা আবাসিক হল না।
হুম হুম। রাইট। হুম হুম। হুম হুম। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
সেটা কিন্তু মেনেছে, হ্যাঁ, সেটা এখন সেটা হয়েছে।
হুম। আচ্ছা।
তারপর ধরেন এই সম্পর্কিত বেশ কিছু জিনিস ছিল, যেমন আমরা কোড অফ কন্ডাক্টের কথা বলেছি, আমরা বলেছি যে সাইবার বুলিং ইত্যাদিকে যেন কোনোভাবে আহ ইয়ে না করা হয় এবং বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে নানান রকম পেজ চালানো হয়, সেগুলোর মধ্যে থেকে যা তা কথা বলা হয়, তো এই জিনিসগুলো যেন বন্ধ করে দেওয়া হয়, বন্ধ করার জন্য সাইবার টিমকে বলা হয়, এইসব আর কি।
হুম হুম।
এই জিনিসগুলো আসলে কিছুটা হয়তো পরিবর্তন আসতে পারে।
হুম।
কিন্তু আমি সবসময় আশাবাদী মানুষ। আমি মনে করি যে শিক্ষার্থীরা ইতিহাসের ওরকম একটা সময়ে একটা ঠিকঠাক রাস্তা চুজ করে আমাদেরকে সেই পথে নিয়ে আসতে পেরেছিলেন, সেই শিক্ষার্থীরা খুব বেশি আহ খুব বেশি বিপথে যাবেন না। কিন্তু গণতন্ত্রের সৌন্দর্য এখানেই যে বিভিন্ন রকমের মতের মানুষেরও এই রাজনৈতিক প্রক্রিয়া অংশগ্রহণ করার এবং সেখানে তার ম্যানিফেস্টো তুলে ধরার এবং সেই ম্যানিফেস্টোর পক্ষে মানে সাপোর্ট জোগাড় করার রাইট আছে।
হুম।
এবং সেই রাইটটা যদি থাকে, তারপরে কি ইলেক্টেড হলো হলো না, তারপরে কি হবে সেগুলো অন্য বিষয়। কিন্তু আমি
এবং বড় বিষয় হলো যে এই যে ডাকসু নির্বাচন উনত্রিশ বছর পরে মনে হয় হয়েছিল না, এই যে যেবার,
হ্যাঁ, গতবার যখন হয়েছিল উনিশ সালে, হ্যাঁ।
এবং ওটাকে ঘিরে কিন্তু বেশ কয়েকজন আমরা নেতাকে বা নেত্রীকে পেয়েছি।
অবশ্যই।
করাপশন হয়েছে।
এই যে আক্তার বলেন, নাহিদ বলেন কিংবা এই যে নূর, এরা তো সবাই ওখান থেকেই উঠে আসা।
হুম, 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 হুম।
ইমি কিংবা আরো যাদেরকে আমরা
ফলে হ্যাঁ, ইমি, হ্যাঁ, ফলে আমি আমরা আশা করতে পারি যে জিনিসটা রেগুলার হবে, মানে যে টেনিয়রটা থাকবে সেই টেনিয়রের পর আবার নতুন, তাহলে যেটা হবে কি যে একটা দাবি, হ্যাঁ, নিয়মিত।
শিক্ষক নেটওয়ার্কের এটাও কিন্তু একটা দাবি ছিল যে নিয়মিত প্রতি বছর ডাকসু হওয়া এবং ক্যালেন্ডারের মধ্যে ডেটটা থাকা যেন, কারণ আমরা তো আসলে নিশ্চিত করতে চাই যে শিক্ষার্থীদের পার্সেন্টেজটা বেশি থাকবে, মানে পার্টিসিপেশনটা বেশি থাকবে in syndicate, in senate and all all this places, যেখানে বিশ্ববিদ্যালয়ের মূল সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে।
হুম, হুম।
সেখানে যদি শিক্ষার্থীদের ভূমিকা না থাকে তাহলে এই লাঠালাঠি করে এই দখল বেদখলের রাজনীতি করার তো কোনো মানে এটা তো কোথাও কোনো কিছু ভালো কিছু আনছে না।